সুপ্রভাত সবাইকে এবং শুভ পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। বড়দের জানাই আমার তরফ থেকে অনেক অনেক প্রণাম এবং ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো বছরের প্রথম দিনটা সবার যেন খুব ভালো কাটে। আর চলো পয়লা বৈশাখের দিন আমি কি কি করি সবই তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটি স্কিপ না করে স্কিপ না করে দেখতে থাকো।
তো দেওর গেছিলো বাজার করার জন্য, সবজি মাছ টাছ এগুলো আনার জন্য গেছিলো। তো দেখো বাজার থেকে নিয়ে এসেছে মিষ্টি, মানে দোকান থেকে দিয়েছে, সেটা তো দেয় বলো, সব দোকান থেকেই, সব দোকানেই পুজো করে, তো সেই পুজোর প্রসাদ আর কি দেওয়া হয়েছে। আর তার সাথে ছিল একটা ক্যালেন্ডার, মানে বাংলা ক্যালেন্ডার। তো দেখো ক্যালেন্ডারটা খুব সুন্দর ছিল, যেখানে রাধাকৃষ্ণ ছিল। তো চলো তোমাদের সাথে একটা মিষ্টি শেয়ার করলাম, সবাই হাঁ করো, তোমাদের মিষ্টি খাইয়ে দিচ্ছি। তারপরে তোমাদের খাওয়ানোর পরে দেখো সেটা আমিই খেয়ে নিচ্ছি, কেননা তোমরা তো আর খেতে পারবে না বলো। তো চলো আমিই খেয়ে নিলাম, তো তোমরা সেখান থেকে খেয়ে নিও অল্প অল্প করে। তো বাজার থেকে কী কী এনেছে বলো তো? এনেছে কাতল মাছ আর তার সাথে মাংস এনেছিল। তো খাসির মাংসটা আমার মানে শাশুড়ি মা খায় না, সেজন্য ব্রয়লার মুরগি আর কি এনেছিল মাংস। তো তারপরে চলে গেলাম আমি সেগুলো ধোয়ার জন্য, কেননা মানে রান্না করতে হবে। সকালবেলা আজকে রান্না হয়েছিল তো অল্প স্বল্প, তো এগুলো আর কি দুপুরবেলা রান্না হবে। তো তার জন্য আমি সব কিছু ধুয়ে একদম রেডি করে নিচ্ছি। তারপরে আমাকে যেতে হবে রান্নাঘরে, এক জায়গায় যাওয়ার কথা আছে, চলো দেখা যাক যাওয়া যায় কিনা।
তো এখন দেখো এই যে রান্না বসাবো, সব কিছু এদিকে রেডি করে নিয়েছি।
তো
ওই যে তো এই যে উনানেই রান্না করব। তো ঠিক আছে চলো রান্না বান্না হয়নি।
তো চিকেনটা আমার মতো কে কে মেখে রান্না করো বলো তো? মানে মেখে আধ ঘন্টা রেখে দেবো, তারপরে এটা রান্না করবো। আমার মনে হয় এতে কী হয় বলো তো, মাংসের টেস্টটা মনে হয় বাড়ে। তো এইভাবে দেখো সুন্দর করে মেখে রেখে দিচ্ছি, তারপরে আমি আধ ঘন্টা পরে রান্না করব। তো ফাইনালি দেখো আমার সব রান্না হয়ে গেছে। তো কী কী রান্না হচ্ছে তোমাদের তো শেয়ারই করলাম। আর মাছটা আমি রান্না করিনি, কেননা এক জায়গায় যাওয়ার আছে, আমার এদিকে বারোটা মোটামুটি বেজে গেছে, তো আমি যাবো, সেজন্য সব কিছু রান্না করে ফেলেছি। তো আমার শাশুড়ি মা আর কি কী করবে, মাছের ঝোলটা বানাবে।
আমাদের দুজনেরই চান হয়ে গেছে। আর চান করে দেখো দুজনে পিঙ্ক পিঙ্ক পরে নিয়েছি, পিঙ্ক কালার পিঙ্ক কালার, না পাপা? হুম করে না দুষ্টুমি। তো তো ছেলেরও চান হয়ে গেছে, তো চান করে ছেলেকে একটা পিঙ্ক কালারের গেঞ্জি পরিয়ে দিয়েছি, গরম তো।
তো ভেবেছিলাম এক জায়গায় যাব, কিন্তু সেটা আর হলো না, কেননা রবিবার মানে দোকানটা ক্লোজ থাকে। তার মানে ছেলের যে ড্রেস বানাতে দিয়েছিলাম তো সেটাই আনতে যেতে চেয়েছিলাম, কিন্তু রবিবার বন্ধ থাকে, সেজন্য আর যাওয়া হলো না। তো সেজন্য দুপুরবেলা গরমের মধ্যে খাচ্ছি আমি তেঁতুল মাখা, মানে এতটা গরম আর বাড়িতে ছিল আর কি, সেজন্যই তেঁতুল মাখা খাচ্ছি গুড় দিয়ে। মানে এখন যে আমি ভয়েস ওভার দিচ্ছি তবুও আমার এখনই খেতে ইচ্ছে করছে। তো ঠিক আছে চলো তেঁতুল মাখা খাবো, তারপরে আর কি বিকেলবেলা এক জায়গায় যাব, তো সেটা চলো ব্লগটা দেখতে থেকো, তাহলেই তোমরা বুঝতে পারবে। তো সেটা হঠাৎ করে প্ল্যান হলো, তো চলো ভিডিওটা দেখতে থেকো, অবশ্যই ভালো লাগবে। তো মেলা থেকে চলে এসেছি। আকাশটা এত খারাপ ছিল কি বলবো আর, সেটা বলার মতো না, সেজন্য আর মেলা ঘুরতেই পারিনি। ছেলের জন্য এই যে শুধু একটা ডোরেমন এনেছি, আর তার সাথে একটা সানগ্লাস এনেছি, আর খাওয়ার জন্য কিছু কিছু মিছু এনেছি, আর মেলা মানে মেলা থেকে বাড়ি চলে এসেছি।
বাড়ি চলে এসেছি।
তো রাতের বেলা বাড়িতে এসে এই যে পায়েস বানিয়েছি, সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কেননা ছেলে মোবাইল দেখছিল। তো পরে ভাবলাম তোমাদের একটু শেয়ার করে দিই। তো রাতের বেলা খাবো পায়েস, আর তার সাথে হয়তো কিছু মিছু। তো ঠিক আছে, চলো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের জন্য টাটা অ্যান্ড গুড নাইট।